আর লড়াই আজকে এখানে কিরকম ভাবে চলছে?
লড়াই তো ভালো হয়েছে মোটামুটি, কেউ খারাপ বলতে পারবে নাই।
তাহলে আশা কতটা রাখবে আমাদের দর্শকরা, লড়াই হবে না?
হ্যাঁ, পুরা ভরসা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে ছাব্বিশে মাঘ আজকে একটি জয়পুর থানার অন্তর্গত হেটকাহান আসরে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই চলছে আর কি। তো এইখানে এরপর এনাদের এক নম্বর কাড়া ছাড়বে। তো এক নম্বর কাড়ার মালিক ইনি নেবুবালা মাহাতো, ওনার স্বামী আছে। তো ওনার কাছ থেকে আমি জেনে নেবো যে বর্তমানে আজকে কীরকম মানে কাড়ার মৌসুম আছে বা কীরকম খেলা হতে চলেছে আসরে বা কীরকম খেলা পেরেছে। তো আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
তো যাক, এখন বর্তমানে আপনাদের আসরে তো আজকে কাড়া লড়াই চলছে,
হ্যাঁ চলছে, পুরন্ত দু একটা প্রাইজ গেল অবশ্য।
প্রাইজ গেল।
হ্যাঁ,
তো আজকে এক নম্বর কাড়ার খেলা এরপর তো আরম্ভ হবে।
আমি বলি এক নম্বর প্রাইজটা যেমন জগদীশ দা নিয়ে যায়, আর আমরা দিবার জন্য এটা জড়ো দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এক নম্বর প্রাইজে মানে জোড়াটা কোন মালিককে দিয়েছেন?
জগদীশ মাহাতো গোলামারা।
বলা মারা। আচ্ছা আচ্ছা, তো কতটা ভরসা আছে আজকে আপনাদের কাড়ার কিরকম মানে খেলা কিরকম হবে?
খেলা মাথা লিবে অবশ্য, নালিয়া লই লড়াই দেখাবে, দর্শক মন এনজয় করবে।
আচ্ছা, আজকে তো সেইখানে মানে দু একজন মালিক ছিল আরো আদার্স মালিক, তারা তো বলে দিয়েছে যে আজকের যে হিসাবে জগদীশ বাবুর কাড়াকে দেখা যাচ্ছে তাতে আপনাদের কাড়ার থেকে মনে হচ্ছে বড় কাড়ার মতন বুঝতে পারছে।
হ্যাঁ বড় অনেক, আমারটা পনেরো, ওনারটা বিশ।
হ্যাঁ, তাহলে আশা কিরকম রেখেছেন? লড়াই দেখবেন না, দর্শক তো অনেকগুলো এসেছে।
হ্যাঁ দর্শককে লড়াই দেখবে, এনজয় হবে, জগদীশ দাই পয়সা নিয়ে ঘর যাবে।
আচ্ছা, আট নম্বর কাড়ায় আপনাদের প্রাইস ছিল তিন তিন হাজার টাকা।
হ্যাঁ আট নম্বর আমাদের তিন হাজার টাকা ছিল।
তো তিন হাজার টাকা মনে হয় ওই বাইরের মালিক মানে জয়ী হয়েছে।
হ্যাঁ জয় হিন্দ।
আর পাঁচ ছ নম্বর গেলে এক হাজার প্রাইস ছিল, ওটা কিরকম ভাবে?
ওটা মোটা পাঁচ নম্বরটা জয় আছে, ছয় নম্বরটা
মানে ওইগুলা আগের আপডেটে মানে ছাড়া ছিল সেই হিসাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাকের পর এক নম্বর কাড়া আসবে।
হ্যাঁ এক নম্বর কাড়া আসবে।
তো কাড়া আপনার কাড়া এখানে এসে গেছে?
হ্যাঁ এসে গেছে তিন দিন আগে।
কতদিন আগে এসেছে? আচ্ছা আচ্ছা, তাহলে আশা কতটা রাখবে আমাদের দর্শকরা, লড়াই হবে না?
হ্যাঁ পুরা ভরসা।
আর লড়াই আজকে এখানে কিরকম ভাবে চলছে?
লড়াই তো ভালো হয়েছে মোটামুটি, কেউ খারাপ বলতে পারবে নাই।
তাহলে যাক মানে কাড়া আনতে বেরান যাতে।
হ্যাঁ আমরা রওনা দিয়ে নিয়েছি সবাই, এই যে আমাদের ক্যামেরাটা ঘুরাই দেওয়া দর্শকগুলোকে।
আচ্ছা আচ্ছা, সবগুলা মানে এই কাড়া আনতেই যাচ্ছে এগুলা কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক নম্বর কাড়া তাহলে আসছে।
আসছে
তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে এখানে সবই সুনামধন্য কাড়ার মালিক বা রসিকরা আছেন। তো এনারা আজকে কাড়ার কি এরপর নিয়ে আগত হবে। তো যাক, মোটামুটি প্রাইসটা কত আছে আড়া?
একুশ হাজার
একুশ হাজার। আর আপনাদের কার নামে ছাড়া হবে?
ভোটার নামে।
নেবুবালা মাহাতো কি?
হ্যাঁ হ্যাঁ
তো চলুন, আপনারা অবশ্য দেখলেন যে আজকে আজকে কিরকম ভাবে খেলা হচ্ছে?
লড়াই সেই রকমই হচ্ছে, সেই লেভেলেরই হচ্ছে।
এই লেভেলে আছে। আর এক নম্বরটা কিরকম ভাবে হতে পারে?
এক নম্বরটা তো সকালে বলে দিয়েছে, যদি লাগিয়ে যায় তো ছিঁড়ে নিয়ে যাবে, সেই রকম প্রেসারে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা জগদীশ বাবুর খেলা। তো এরপর কি এরপরে এই যে ঝাঁকে ঝাঁকে লোক যাচ্ছে, তো এটা কিসের নিয়ে?
হ্যাঁ, পঁচিশ পঁচিশ তিরিশ জোরটাও নিয়ে আছে। এক নম্বর
হান্ড্রেড পার্সেন্ট প্রাইজ লাগার জন্য আমরা আড়া
এক নম্বর, এক নম্বর এক নম্বর খেলা আনতে যাওয়া আছে।
এক নম্বরটা আনতে যাওয়া আছে।
এখানে এক নম্বর খেলাটা কিরকম ভাবে হতে পারে?
জোরটা জোরটা বলতে হবে, ওই ছেলেটা জোর নিয়েছে
হ্যাঁ, সেই লেভেলের।
সেই লেভেলের পঁচিশ কুড়ি তিরিশ
পনেরো কুড়ি
হ্যাঁ,
কুড়ি তিরিশ জোড় আছে।
তো কুড়ি তিরিশ জোড়া খেলা হবে, তাহলে নিশ্চয়ই অবশ্যই আশা রাখেছেন যে খেলা হবে।
বাইরেরটাকে বেশি রাখলে না খেলা হবে, তবে ইহো বাইরেরই বটে, কিন্তু লড়াই ভালো হবে যদি মাথা দিয়ে দেয় না।
হ্যাঁ, এখানে আজকে লড়াই কিরকম ভাবে চলছে?
যেভাবে লড়াই এখন তো চললো সেটা দারুণ লড়াই।
মানে যতইগুলা কাড়ার পায়রা গেল।
হুম, অফারে কি করবে আর এক কান নয় আড়িলে কি হবে?
হ্যাঁ,
প্রায় যেমনি ধরো লড়াই ভালো হয়েছে। এই লড়াইটা দেখা যায় নাই, আরো আরো জায়গায় আমরা তো যাচ্ছি, কিন্তু এই এই লড়াই দেখা হয় নাই।
মানে হ্যাঁ, আর এইবার একটা তো হাই ভোল্টেজ হতে চলেছে।
এইটা তাহলে হাই ভোল্টেজ এলো বেশি।
হ্যাঁ, তাহলে যা কটা প্রাইজ গেলছে এখানে?
এইটা গেল, একটা গেল,
একটাই গেলছে। তাহলে এবারে কিরকম আশা আছে?
নিয়ে চলে যাই।
এবারও যেমন প্রাইজ জিতে নিয়েছে।
হ্যাঁ, তবে না লড়াই হবে। প্রাইজের কাড়া না ভাগলে লড়াই বেশি হবে নাই,
হ্যাঁ,
আর দর্শক এনজয় নিতে পারবে না,
পারবে নাই।
তাহলে আর যাই হোক যেমন প্রাইজ গুলা নিয়ে যায় সেরকমই আশা রেখেছে।
হ্যাঁ, সেই রকম আশা নাই, আশা হলে হবে, সেই রকম জোরটাই নিয়ে আনছে।
হ্যাঁ,
আশায় কি করবে, জোরটা সেই রকম না হলে জোরটাও সেই রকম নিয়ে আনছে, সেই লেভেলের জোর।
আচ্ছা আচ্ছা, সেই লেভেলের জোর। তো যাই হোক চলুন, এরপর ইনারা কাড়া খুলছে, তো আর কি ইনাদের সমস্ত আর কি রসিকরা চলেছে, দেখতেই আপনারা পাচ্ছেন। তো যাক, এরপর ইনাদের কাড়া খুলছে, তো কিরকম ভাবে আজকে মৌসুমের মধ্যে কাড়াটি ছুটে যাচ্ছে আসরে, সেই মৌসুমটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।